আমাদের আজকের গল্পটি হচ্ছে একটা রাজ্যের। এই রাজ্যে শাসনভার চালায় রাজা ধীরেন্দ্রনাথ। কিন্তু কিছুদিন যাবৎ তার রাজ্যে একটা সমস্যা। কিন্তু কিছুদিন যাবৎ উনি অনেক দুশ্চিন্তায় ভুগছেন। তার কারণ হচ্ছে তার গ্রাম। এই গ্রামের নাম হচ্ছে সিদ্ধার্থপুর। এই গ্রামে কিছুদিন যাবৎ মানুষরা হঠাৎ করে উধাও হয়ে যাচ্ছে। উপর থেকে দেখতে গেলে এই গ্রামটি পাহাড় পর্বত দিয়ে ঘেরা একটি রাজ্য। মানুষজনদের ধারণা এটি কোনো ভূত প্রেতের কাজ, কিন্তু রাজা মানতে রাজি নয়।
এই মন্ত্রী, আমার রাজ্য থেকে নাকি আরো দুটো মেয়ে হঠাৎ করে হারিয়ে গেছে, এর কারণ কি? তোমাকে বলেছি খোঁজ নেওয়ার জন্য।
বলছি রাজা, আমাদের এখানে যে গুপ্তচরেরা রয়েছে তারাও কোনো কথা বলতে পারছে না, কারণ কিছুদিন যাবত তাদের মধ্যে থেকে এক দুজন হারিয়ে যাচ্ছে। তাদেরও ধারণা এটি কোনো ভূত প্রেতের কাজ, কিন্তু আপনি মানতে রাজি নন।
এ ধরনের ভূত প্রেত বলতে কিছু হয় না।
পরের দিন রাজা ছাদের উপর বসেছিল এবং বসে বসে ভাবছে রাজ্যের কিভাবে উন্নতি করা যায় এবং এই বিপদ থেকে কিভাবে মুক্তি দেওয়া যায়। হঠাৎ দেখলেন তার মাথার উপর দিয়ে একটা ছায়া ছু করে চলে গেছে। তিনি ভাবলেন, তাহলে কি সত্যি কোনো ভূত প্রেত রয়েছে?
এখানে কি সত্যি কি কোনো ভূত প্রেত রয়েছে আদৌ? না, ব্যাপারটা ভালো মতো দেখতে হচ্ছে।
কিন্তু রাজার মন মানছে না। পরের দিন রাজ্যে একজন সাধু এলো। উনি রাজার দরবারে গেলেন এবং রাজা তাকে আপ্যায়ন করলেন এবং রাজা তখন তাকে বললেন,
মুনি ঋষি, একটা কথা বলছি আপনাকে।
হ্যাঁ বাবা, বলো।
আসলে কিছুদিন যাবৎ আমার রাজ্যের মানুষরা হঠাৎ করে হারিয়ে যাচ্ছে এবং আমিও ওদিন ছাদে দেখলাম আমার মাথার উপর দিয়ে একটা ছায়ামূর্তি ছু করে চলে গেছে। তাহলে কি ভূত প্রেত বলতে সত্যি কিছু রয়েছে? যদি থাকে তাহলে এই রাজ্যকে আপনি বাঁচাতে পারবেন। দয়া করে কিছু একটা করুন।
মুনি ঋষি ভাবলেন, না, রাজাকে ওই বিপদের কথা বলিয়ে দিই।
আসলে রাজা, এখন থেকে প্রায় আরো 1500 বছর পূর্বের কথা, যখন এখানে আপনাদের পূর্বপুরুষরা রাজত্ব করত, তখন মহিষমিতা নামক একজন মেয়ে ছিল।
ওই মেয়ে দেখতে অনেক সুন্দর ছিল, কিন্তু একদিন সকালবেলা মহিষমিতা তার কিছু বান্ধবীদের সাথে খেলছিল। ঠিক সেই সময় রাজা ঘোড়া নিয়ে আসার সময় তাকে দেখে এবং ওনার অনেক ভালো লাগে। তিনি কিছুদিন পর তাদের বাড়িতে দুজন সৈনিক পাঠান এবং প্রস্তাব দেন রাজার সাথে বিয়ে করার জন্য। তারা এই প্রস্তাব শুনে রাজি হন এবং মহিষমিতাকে রাজার সাথে বিয়ে দেয়।
বিয়ের পর তাদের 6 থেকে 7 মাস খুব ভালোভাবে যায়, কিন্তু তারপরে আসে সমস্যা। রানীর বাচ্চা না হওয়ার কারণে রাজা অনেক ক্রুদ্ধ হয়ে পড়তেন এবং রানীকে বেধড়ক মারামারি করতেন। একদিন তো এমনও হয় রাজা আরেকটা বিয়ে করে চলে আসে, কিন্তু তখন মহিষমিতা খুব দুঃখী হয়ে পড়ে এবং তিনি তাদের গ্রামের এক বট গাছের উপর গিয়ে ফাঁসি দিয়ে দেয়। ফাঁসির কিছুদিন পরে মানুষজন হঠাৎ করে উধাও হওয়া শুরু করে দেয়। রাজা ঘুমানোর সময় রাতে ভয়ানক ভয়ানক স্বপ্ন দেখে। এই নিয়ে রাজা দুশ্চিন্তায় পড়ে এবং পরবর্তীতে রাজা কিছু তন্ত্র সাধনার মানুষদের নিয়ে আসে এবং যজ্ঞকুণ্ডের মাধ্যমে ওই গাছটাকে সিল করে দেয়। পরবর্তী
কয়েকশো বছর কোনো ধরনের সমস্যা হবে না বলে ধারণা করে বিশেষজ্ঞরা।
জি মহাশয়, আমি আপনার কথা বুঝতে পেরেছি। এখন আমার রাজ্যকে কিভাবে আমি বাঁচাবো এই নিয়ে আপনি কিছু কথা বলেন।
বুঝেছেন রাজা, এটি হচ্ছে আগের কথা।
আমি আপনাদের রাজ্যকে বাঁচাতে পারি, কিন্তু এর জন্য কিছু শর্ত আপনাদের মানতে হবে। হ্যাঁ মুনি ঋষি, বলেন কি কি শর্ত মানতে হবে?
সর্বপ্রথম আমাকে দুটো গাভী, দুটো কাক এবং এক জোড়া মুরগির পা এনে দাও। ওই আত্মাটি এতদিনে পিশাচে বদলে গেছে, আর পিশাচ রক্ত পছন্দ করে। আপনাদের এখন সম্পূর্ণ গ্রামের মানুষদের আঙ্গুল কেটে এক ফোঁটা এক ফোঁটা করে রক্ত দিতে হবে, তা না হলে
শেষ করে দেবে পুরো গ্রামকে।
এই পিশাচটি প্রতিজ্ঞা করেছে যে এই গ্রামের সব মানুষকে সে মেরে ফেলবো, তাই জন্য সবার এক ফোঁটা করে রক্ত আবশ্যক। হ্যাঁ মুনি ঋষি, আমি এখনই রাজ্যের মধ্যে বার্তাটা পাঠিয়ে দিচ্ছি।
বার্তা পাঠানোর পর সবাই তার আঙ্গুল কেটে এক ফোঁটা এক ফোঁটা করে রক্ত দেয় বাটির ভিতরে এবং রাজাও মুনি ঋষির সব প্রয়োজনীয় জিনিসগুলোকে এনে তার কাছে দেয়। সামনে দুদিন পর মহাপূর্ণিমা এবং ওই দিন মুনি ঋষি যজ্ঞে বসবেন। মহাপূর্ণিমার একদিন আগে যখন মুনি ঋষি ঘুমাচ্ছিলেন, ঠিক সেই সময় তার স্বপ্নে আসে ওই পিশাচটি। ওই বলে, এই,
আমাকে তুই মারিস না, তোকে ধ্বংস করে দেব, এই পুরো গ্রামকে ধ্বংস করে দেব।
মুনি ঋষি ভয় পেয়ে উঠে গেলেও পরবর্তীতে তিনি বুঝতে পারেন এটি হচ্ছে একটি সাধারণ স্বপ্ন। তিনি পরের দিন রাতে যখন পূর্ণিমা শুরু হয়, তিনি সাথে সাথে যজ্ঞ করার জন্য বসে যায় এবং সেই সময় বাইরের আবহাওয়া অনেক খারাপ হয়ে যায়। আকাশে বজ্রপাত, চারিপাশে বাতাসে ছো ছো, গাছের ডালপালা গেল যেন ভেঙে পড়ে যাচ্ছে এমন এমন অবস্থা। চারিপাশ থেকে শিয়ালরা ডাকছে, পিশাচটা কাঁদতে কাঁদতে কাতরাচ্ছে, কিন্তু যজ্ঞ থামছে না।
যজ্ঞ হচ্ছে হচ্ছে। কিছুক্ষণ পর ওই পিশাচটি প্রকট হয় এবং সাধুকে বলে,
ছেড়ে দে আমাকে, আমি এই গ্রামকে কিছু করব না, ছেড়ে দে।
মুনি ঋষি বলে, তো
তোকে যদি ছাড়ি তুই প্রতিশোধের আগুনে সব ধ্বংস করে দিবি। ঠিক সেই সময়
মুনি ঋষি তার থলে থেকে জল নিয়ে ছু ছু করে মেরে দিল তার গায়ে। পিশাচটা তখন কাঁদছে, কাঁদতে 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 তার অবস্থা এতই খারাপ হয়ে গেছে যে সে শেষ পর্যন্ত জ্বলে পুড়ে ভস্ম হয়ে গেছে। এই গ্রামকে বাঁচানোর পর মুনি ঋষি বললেন,
আমি এই পিশাচটাকে ধ্বংস করে দিয়েছি, এখন আপনাদের কোনো ভয় নেই। তবে আপনাদের পূর্বপুরুষরা যে অপরাধ করেছে এই অপরাধটা যেন আপনারা না করেন, তা না হলে
সে আবার আসতে পারে, আবার আবার ও হা হা।
গ্রামে পুনরায় সুখ শান্তি ফিরে আসে এবং কোনো ধরনের সমস্যা দেখা দেয় না। সবাই প্রতিদিনের মতো তাদের কাজকর্ম চালিয়ে যেতে থাকে।